সিলেটবাসী সাবধান হন। মধ্যরাতে আপনাদের সাথে এই মুহূর্তে সিলেটের সুরমা নদীর পানি সময় যত গড়াচ্ছে ততই কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি আপনাদেরকে বলি, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের সুরমা নদীতে এবং সুরমা নদীতে আজকে বিকাল 6টা পর্যন্ত যে পরিমাণে পানি ছিল, এখন প্রায় 7 ঘন্টার ব্যবধানে 4 ফিটের মতো পানি বৃদ্ধি পেয়েছে এবং সময় গড়ার সাথে সাথে সুরমা নদীর পানি ততই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের সুরমা নদীতে। আপনারা জানেন যে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ইতিমধ্যে আজকে যে আবহাওয়া বার্তা যেটি আমাদেরকে জানিয়েছেন যে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ এবং মৌলভীবাজারে যে আকস্মিক বন্যা দেখা দিতে পারে, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং ভারী বর্ষণে সিলেটে যে পরিমাণ বন্যা হতে পারে সেটি কিন্তু ইতিমধ্যে আবহাওয়া বার্তা আমাদেরকে জানিয়েছেন। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে সিলেটের বিভিন্ন নদ নদীতে আমরা যেদিন প্রধান যে নদীটি রয়েছে অর্থাৎ সুরমা, কুশিয়ারা নদী এবং দোলাই, পিয়াইন নদীতে ইতিমধ্যে পানি দ্রুতই কিন্তু বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ সময় যত গড়াচ্ছে মিনিটে মিনিটে পানি বৃদ্ধি পাচ্ছে। আপনাদেরকে একটি নমুনা আমরা যদি দেখাই, আপনারা আমাদের সাথেই থাকুন এবং যে যেখান থেকে আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছেন আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা সেই বিষয়টুকু আমাদেরকে একটু জানাবেন। এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছেন আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে এই মুহূর্তে আপনারা লাইভটি সরাসরি দেখছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি সিঁড়িটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই সিঁড়িটি আমি এখন থেকে প্রায় আধা ঘন্টা আগে এই সিঁড়িটি কিন্তু ভাসমান ছিল, অর্থাৎ এই সিঁড়িটি কিন্তু ধীরে ধীরে ডুবে যাচ্ছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে সিলেটের সুরমা নদীর পানি মিনিটে মিনিটে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্লকগুলি রয়েছে, অর্থাৎ আমি বিকালে যখন এখানে সরাসরি লাইভে সংযুক্ত দিয়েছি এবং সিলেট পোস্ট মাল্টিমিডিয়াতে যেটি লাইভ আপনারা সরাসরি দেখেছেন, সেই সঙ্গে দেখেছেন যে এই যে ব্লকগুলি রয়েছে সেইখানে নয়টি ব্লক কিন্তু একদম অর্থাৎ ভাসমান ছিল। সেই ব্লক কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু মাত্র একটি ব্লক পুরোপুরি রয়েছে এবং একটি ব্লকের অর্ধেক অংশ কিন্তু ডুবে গিয়েছে। আর এই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটি কিন্তু আমি যখন আজকে সন্ধ্যা 6টার দিকে সরাসরি সিলেট পোস্ট মাল্টিমিডিয়া থেকে আপনারা লাইভে সংযুক্ত হয়েছিলেন, সেই সিঁড়িটিও কিন্তু ভাসমান ছিল এবং সেই সাথে আরো অনেকগুলা সিঁড়ি ভাসমান ছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে রাত্রে প্রায় 2টার কাছাকাছি সময় যত গড়াচ্ছে মিনিটের সাথে পানি বৃদ্ধি পাচ্ছে এবং এই যে সুরমা নদীর যে, অর্থাৎ সুরমা নদীর যে এই যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পানি যত সময় গড়াচ্ছে ততই কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ইতিমধ্যে সিলেটে যে পরিমাণে সুরমা নদীর পানি দ্রুত গতিতে কিন্তু প্রবাহ হচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমি রয়েছি সিলেট পোস্ট মাল্টিমিডিয়া থেকে মোহাম্মদ জাকির আহমদ। আমার কথা শুনতে পাচ্ছেন কিনা সে বিষয়টুকু আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে এই মুহূর্তে রয়েছে সিলেট পোস্ট মাল্টিমিডিয়া থেকে সরাসরি সিলেটের সুরমা নদীর যে পরিমাণে বৃদ্ধি পাচ্ছে পানি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পানিগুলা কিন্তু ওই দেখতে পাচ্ছেন কি পরিমাণে কিন্তু বৃদ্ধি পাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছি।
ক্লিয়ার আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছেন, অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে আপনি জানাতে পারেন আপনি কোথা থেকে আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছেন এবং আপনার অনুভূতিটুকু আমাদেরকে, আপনার মূল্যবান কমেন্টটুকু আমাদেরকে জানাতে পারেন। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের, অর্থাৎ সুরমা নদীর পাড়ে, বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ এবং বিশেষ করে সিলেটের যে প্রধান দুটি নদী রয়েছে, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কুশিয়ারা নদীর অবস্থা যতটুকু আমরা জানতে পেরেছি যে সময় গড়ার সাথে সাথে সিলেটের কুশিয়ারা নদীর পানিও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। একইভাবে কিন্তু সিলেটের সুরমা নদীর পানি যদি আমরা বলি, এই সিঁড়িটি সম্পূর্ণভাবে কিন্তু ভাসমান ছিল, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে প্রায় আধা ঘন্টার ব্যবধানে এই সিঁড়িটিও কিন্তু ডুবে যাচ্ছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে সিলেটের সুরমা নদীর পানি কিন্তু দ্রুত বেগে কিন্তু বেড়েই চলছে। অর্থাৎ সিলেট এবং সুনামগঞ্জের যে সুরমা নদীর পার্শ্ববর্তী যারা রয়েছেন, অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করুন এবং সিলেটের নিম্নাঞ্চলে যারা অবস্থান করতেছেন, বিশেষ করে সিলেটের জৈন্তাপুর, কানাইঘাট, কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট সহ নিম্নাঞ্চলে যারা রয়েছেন, তারা অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করুন, কারণ এখন যে পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ সময় গড়ার সাথে সাথে সিলেটের সুরমা নদীর পানি কিন্তু ততই বৃদ্ধি পাচ্ছে। সিলেটের সুরমা নদীর পানি কিন্তু ততই কিন্তু দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখন থেকে প্রায় এই জায়গায় ঘন্টাখানিক আগে এই সিঁড়ি তো ভাসমান ছিল, নিচের সিঁড়িটাও কিন্তু ভাসমান ছিল, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে সেই সিঁড়িটাও কিন্তু ইতিমধ্যে ডুবে গিয়েছে। আমাদের সাথে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত রয়েছেন, অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের সাথে এই মুহূর্তে রয়েছি সিলেট পোস্ট মাল্টিমিডিয়া থেকে মোহাম্মদ জাকির আহমদ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ সময় গড়ার সাথে সাথে সিলেটের সুরমা নদীর পানি কিন্তু ততই বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আপনারা জানেন যে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ইতিমধ্যে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, নেত্রকোনা, ফেনী, বিভিন্ন জায়গায় কিন্তু আকস্মিক বন্যা হতে পারে, ভয়াবহ 2022 সালের মতো ভয়াবহ বন্যা হতে পারে। ইতিমধ্যে কিন্তু উচ্চ ঝুঁকিতে সেই ছয়টি জেলা ইতিমধ্যে রয়েছে। আপনারা জানেন যে আজকে বিকালে কিন্তু সেই আবহাওয়া অফিস থেকে ইতিমধ্যে সেটি, অর্থাৎ আবহাওয়া অফিস থেকে কিন্তু সেটি বলা হয়েছে। কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের সুরমা নদীর যে অবস্থা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা বা এই মুহূর্তে সরাসরি আমাকে দেখতে পাচ্ছেন কিনা, যেহেতু নেটওয়ার্ক জনিত একটু প্রবলেম রয়েছে, আপনারা একটু আমাদেরকে দেখাবেন অবশ্যই। এটি আপনাদেরকে আমরা এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আমরা রয়েছি এই মুহূর্তে সিলেটের সুরমা নদীর, অর্থাৎ সুরমা নদীর পানি কিন্তু দ্রুত, ওই দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, যত সময় গড়াচ্ছে ততই কিন্তু সুরমা নদীর পানি দ্রুত বেগে চলে যাচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আগ থেকে এখন থেকে আধা ঘন্টা আগে যে পরিমাণে সুরমা নদীর পানির স্রোত ছিল, সেই স্রোত কিন্তু অতই দ্রুতই বেড়ে চলছে এবং মনু, ধলাই নদী এবং পিয়াইন নদীর পানি কিন্তু ইতিমধ্যে বিপদসীমার কাছাকাছি। আমাদের সাথে এই মুহূর্তে যারা রয়েছেন প্রত্যেকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে যারাই সংযুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মূল্যবান কমেন্টটুকু।